মানুষকে সচেতন করতে শুধু মাদক বিরোধী প্রচার নয়, মহেশতলাকে অপরাধ মুক্ত করতে একেবারে দাবাং স্টাইলে অভিযান চালায় মহেশতলা থানার আইসি তাপস সিনহা। ফিল্মি কায়দায় একেবারে দাবাং স্টাইলে আখড়া সন্তোষপুর স্টেশন চত্বরে রাতের অন্ধকারে আচমকা হানা দেয় পুলিশ। মহেশতলার আইসি তাপস সিনহার নেতৃত্বে এলাকার সাট্টা জুয়ায় ঠেক মাদকের দোকানে আচমকা অভিযান চালানো হয়। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে সমাজ বিরোধীদের আখড়া হয়ে উঠেছিল মহেশতলা। গোটা মহেশতলা অঞ্চল চলে গিয়েছিল দুর্নীতিদের কবজায়। দীর্ঘদিন ধরে অভিযোগ জমা পড়ছিল থানায়। নেশাগ্রস্ত মানুষ নেশার ঝোঁকে অন্যায় রাস্তায় পা বাড়িয়ে দিচ্ছে। বেআইনি কাজে জড়িয়ে সুন্দর জীবনটা নষ্ট করে ফেলছে যুব সমাজ। এই অন্ধকার জগৎ থেকে যুব সমাজকে বাঁচাতে তাই সচেতনতামূলক প্রচারের পাশাপাশি কড়া পদক্ষেপ নেন মহেশতলা থানার পুলিশ। মহেশতলা থানার আইসির নেতৃত্বে একটি বিশেষ টিম তৈরি হয়। হানা দিয়ে ভেঙে ফেলা হয় সমস্ত বেআইনি ব্যবসার ঘাঁটি। কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। ভাঙা হয় সাট্টা, জুয়া, গাঁজা, মদের ঠেক। পুলিশের এই ভূমিকায় খুশি সাধারণ মানুষ। মহেশতলা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.